সো অনেকে তোমরা দেখবা এই সমস্যাটা কিন্তু ফিল করতেছো যে যখন তোমরা ভাইয়া বই পড়ো তখন তোমার পড়ার মনোযোগটা ওখানে না থাকে, অন্যদিকে থাকে। এটা কিন্তু ম্যাক্সিমামের কিন্তু হয়, হয় না? এখানে কিন্তু প্রায় 95% স্টুডেন্টের যারা আমার ক্লাস দেখতেছো এই জিনিসটা কিন্তু তোমাদের হয়। তুমি বই পড়তেছো, তোমার সামনে কিন্তু এখন একটা জিনিস তুমি পড়তেছো, মানে একটা কিছু তুমি পড়তেছো, বাট তোমার মনোযোগ রয়েছে স্কুলে, তোমার মনোযোগ রয়েছে মাদ্রাসায়, তোমার মনোযোগ রয়েছে খেলার মাঠে, হয় না? এটা অবশ্যই হয়, 95% স্টুডেন্টের কিন্তু হয়। তো এই জন্য তোমার কি করতে হবে জানো? এই জন্য আমি সবসময় সাজেস্ট করি, তুমি যেই টপিকটা পড়বা তুমি এমনভাবে পড়বা যেন এটা একটা গল্প পড়তেছো। যে কিছু পড়বা তুমি, যা কিছু পড়ো না কেন, এমনভাবে তুমি পড়বা যাতে করে তুমি এখন মানে পড়তে যখন বসবা তখন তোমার মনে হবে যে আমি এই জিনিসটা পড়তেছি, এটার গভীরে কি আছে, আমি একেবারে আমার কল্পনার জগতে সেটা আমি খুঁজে বের করব। যখন এটা নিয়ে যখন পড়তে বসবে না, বাইরে কিন্তু তখন মনোযোগটা কিন্তু আস্তে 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 কিন্তু চলে যাবে। এরকম একদিনে সম্ভব না, এরকম তোমার প্রত্যেক দিন একটু চেষ্টা করবা। এটা তোমাদের জন্য সাজেশন থাকবে, ডেইলি তোমরা এটা প্র্যাকটিস করার ট্রাই করবা। ধরো সব বাদ, সব বাদ, ধরো এমন একটা মাইন্ড নিয়ে, ফ্রেশ মাইন্ড নিয়ে তুমি পড়তে বসবা, ফ্রেশ মন নিয়ে তুমি পড়তে বসবা। যখন পড়তে বসবা তখন তোমার চিন্তা থাকবে যে না, আমি 10টা মিনিট টাইম দিব, এই 10 মিনিটে আমি শুধুমাত্র ফোকাসটা থাকবে বইয়ের প্রতি এবং জাস্ট আমি বইয়ে যা বলছে সেটাই আমি কি করব, সেটাই আমি কিন্তু পূর্ণ মনোযোগটা কিন্তু সেই জায়গাতে দিব এবং কল্পনার জগতে আমি চলে যাব। জাস্ট 10 মিনিট, ডেইলি 10 মিনিট, এইভাবে আস্তে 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 যখন তুমি এই অভ্যাসটা করবা না, একটা পর্যায়ে দেখবা তোমার যখন যে বই তুমি পড়তে বসো, যে বই তুমি পড়বা, বাহিরের কিন্তু মনোযোগটা, মানে বাইরে কি বলছে কে কি বলছে ওই জিনিসটা কিন্তু আর মাথায় ঢুকবে না। আমার কথা বুঝতে পেরেছো? পরিপূর্ণ বইয়ের প্রতি মনোযোগ থাকবে। এই অভ্যাসটা করতে পারবা না? একটু কমেন্টে লেখো যে ভাইয়া চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, আপনি যা বলছেন ইনশাল্লাহ পারবো। যদি পারো বা যদি এই অভ্যাসটা করতে পারো, এই অভ্যাসটা এখন থেকে করতে হবে, কারণ অনেকেরই এই সমস্যা আছে, 95% স্টুডেন্টের কিন্তু এই সমস্যা আছে।